পরদিন রাজা গিয়া দেখেন দুই রাজপুত্র রক্তজবার ভূত গলাগলি হইয়া ঘুমাইতেছেন, চারিদিকে মরা খোক্কসের গাদা। দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন। রাজার রাজত্ব জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল। সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়াছে তো, আই রাক্ষস কাই রাক্ষস তার দুই দূত গিয়া খোক্কসের মরণ কথার খবর দিল। শুনিয়া রাক্ষসী রানী হাঁড়িমুখ ভারী করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল, আই রে কাই রে, আমি তো আর নাই রে। ছাই পেটের বিষ বড়ি, সাত জন্ম পরাণের অরি, ঝাড়ে বংশে উচ্ছন্ন দিয়ে আয়। অমনি আইকাই দুই সিপাইয়ের মূর্তি ধরিয়া নীলকমল লালকমলের রাজসভায় গিয়া বলিল, বুকে খিল পিঠে খিল, রাক্ষসের মাথার তেল না হইলে তো আমাদের রাজার ব্যারাম সারে না। লালকমল নীলকমল কহিলেন, আচ্ছা তেল আনিয়া দিব। নতুন তরোয়ালে ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিলেন। যাইতে যাইতে দুই ভাই এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। খুব বড় এক অশ্বত্থ গাছ। হয়রান হইয়া দুই ভাই অশ্বত্থের তলায় বসিলেন। সেই অশ্বত্থ গাছে বেঙ্গমা বেঙ্গমি পক্ষীর বাসা। বেঙ্গুমি বেঙ্গমাকে বলিতেছে, আহা, এমন দয়াল কাঁড়া, দু ফোঁটা রক্ত দিয়ে আমার বাছুদের চোখ ফুটায়। শুনিয়া লাল নীল বলিলেন, গাছের উপরে কে কথা কয়, রক্ত আমরা দিতে পারি। বেঙ্গুমি আহা আহা করিল। বেঙ্গমা নিচে নামিয়া আসিল। দুই ভাই আঙুল চিরিয়া রক্ত দিলেন। রক্ত নিয়া বেঙ্গম বাসায় গেল। একটু পরে শোঁ শোঁ করিয়া দুই বেঙ্গম বাচ্চা নামিয়া আসিয়া বলিল, কে তোমরা রাজপুত্র আমাদের চোখ ফুটাইয়াছ? আমরা তোমাদের কি কাজ করিব বলো? নীললাল বলিলেন, আহা, তোমরা বেঁচে থাকো, এখন আমাদের কোনোই কাজ নাই। বেঙ্গমা বাচ্চারা বলিল, আচ্ছা, তা তোমরা যাইবে কোথায়, চলো আমরা পিঠে করিয়ে রাখিয়া আসি। দেখিতে দেখিতে ডাঙা জঙ্গল, নদ নদী, পাহাড় পর্বত, মেঘ আকাশ, চন্দ্র সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হু হু করিয়া শূন্যে উড়িল। শূন্যে শূন্যে 7 দিন 7 রাত্রি উড়িয়া 8 দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়াইলেই রাক্ষসের দেশ। নীলকমল গোটা কত কলাই কুড়াইয়া লালকমলের কোঁচড়ে দিয়া বলিলেন, লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও।
নীললাল আবার চলিতে লাগিলেন। দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন, আর হাউ মাউ কাউ মনীষীর গন্ধ পাও, ধরে ধরে খাও করিতে করিতে পালে পালে অযুতে নিযুতে রাক্ষস ছুটিয়া আসিতে লাগিল। নীলকমল চেঁচাইয়া বলিলেন, আইমা আইমা, আমরাই আসিয়াছি, তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও। মটে মটে, থাম থাম বলিয়া রাক্ষসদিগকে থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইয়া জট বিচুটি আইবুড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীলু, আমার নাতু বলিয়া আদর করিতে লাগিল। আইয়ের গায়ের গন্ধে নীলুর নাড়ি উল্টিয়া আসে। লালকে দেখিয়া আইবুড়ি বলিল, তোর সঙ্গে কে রে? নীলু বলিলেন, ও আমার ভাই লো আইমা, ভাই। বুড়ি বলিল, তা কেন মনীষী মনীষী গন্ধ পাই? আমার নাতু হয়তো চিবিয়ে খাক নোহার কলাই। বলিয়া বুড়ি হোত করিয়া নাকের ভিতর হইতে ৫ গণ্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে দিল। লাল তো আগেই জানেন, চুপে চুপে লোহার কলাই কোঁচরে পড়িয়া কোঁচরের সত্যিকার কলাই কটর কটর করিয়া চিবাইলেন। বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতুই তো। বুড়ি তখন গদগদ, দুই নাতু কোলে নিয়া বুলায় ঢুলায়, কয়, আইয়া মাইয়া নাতুর, লালু নীলু কাতুর, নাতুর বালাই দূরে যা। কিন্তু লাল কমলের শরীরে মনুষ্যের গন্ধ, কোটর চোখ অসগস, জিভ বারবার খসখস, আইর মুখের ৭ কলস লালা গলিল। তা নাতু, তা কি খাওয়া যায়? বুড়ি কুয়ো মুখে লাড়ুটুকু খাইতে খাইতে খাইল না। শেষে নাতুনিয়া আই বাড়ি গেল। সে কি পুরী, রাজ্য জোড়া, সেই অছিন অভিন পুরী রাক্ষসে রাক্ষসে কিলবিল। যত রাক্ষসে পৃথিবী ছাঁকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে। লাল নীল রাক্ষসের কাঁধে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচায় গলায় পুরী দগদগ থকথক, গন্ধে বারো ভূত পলায়, দেবদৈত্য ডরায়। দেখিয়া লাল বলিলেন, ভাই, পৃথিবী তো উজাড় হইল। নীল চুপ করিয়া রহিলেন, না, পৃথিবী আর থাকে না। তখন নিশিরাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজরাজ্য উজাড় দিতে গিয়াছে, এক কাচ্চা বাচ্চাও পুরীতে নাই। নীলকমল উঠিয়া লালকমলকে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন। গিয়া নীল বলিলেন, দাদা, আমার কাপড় চোপড় ধরো। কাপড় দিয়া নীল কুয়োয় নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটা তুলিলেন। কৌটা খুলিতেই জীয়ন কাটি মরণ কাটি দুই ভীমরুল ভীমরুলি বাহির হইল।
জিয়নকাঠি রাক্ষসের প্রাণ, আর মরণকাঠি যে সেই রাক্ষসী রানীর প্রাণ। নীল নিলেন জিয়নকাঠি, লাল নিলেন মরণকাঠি। জিয়নকাঠি মরণকাঠি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন, বুক চঞ্চল। রাক্ষসের মাথায় টনক পড়িল। বোকা রাজার দেশে রাক্ষসী রানী ঘুমের চোখে ঢুলিয়া পড়িল। মাথায় টনক, বুকে চমক, দীঘল দীঘল পায়ে রাক্ষসেরা নদী পর্বত এড়ায়, ধাইয়া ধাইয়া আসে। দেখিয়া নীলকমল জিয়নকাঠির পা দুইটি ছিঁড়িয়া দিলেন। আর তাতে যত রাক্ষস ছিল তাদের দুই পা খসিয়া পড়িল। দুই হাতে ভর, তবু রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসে। নীলকমল জিয়নকাঠির আর চার পা ছিঁড়িয়া ফেলিলেন। তাতে রাক্ষসের সব হাত খসিয়া পড়িল। হাত নাই পা নাই, তবু রাক্ষস হাউ মাও কাও, হাউ মাও কাও, সাত সত্তর খাও বলিয়া গড়াইয়া গড়াইয়া ছোটে। খড়গের ধারে ধরিয়া নীলকমল জিয়নকাঠির মাথা কাটিলেন। আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল। আইবুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীললালকে ধরে ধরে গিলে গিলে। তখন রাক্ষসপুরী খাঁ খা, আর কে থাকে? নীলকমল লালকমল আইবুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণকাঠি ভীমরুলের সোনার কৌটা নিয়া ব্যঙ্গম ব্যঙ্গম বলিয়া ডাক দিলেন। 3 মাস 13 রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল। দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। নীলকমল লালকমল বলিলেন, সিপাইরা কই? ওষুধ নাও। সিপাইরা কি আছে? আয়ার কাই তো রাক্ষস ছিল, তারা সেই দিনই মরিয়াছে। নীলকমল লালকমল আপন সিপাই দিয়া বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাঠাইয়া দিলেন। ও মা! মাথা দেখেই রানী নিজমূর্তি ধারণ করিল। গরম খাম গরম খাম, মুড়মুড়িয়ে হাড্ডি খাম, হম ধম ধম চিতার আগুন, তবে বুকের জ্বালা জাম বলিয়া রাক্ষসী রানী বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে নীলকমল লালকমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল। বাহির দুয়ারে খাম খাম। লাল বলিলেন, থাম থাম। লালকমল মরণকাঠি ভীমরুল আনিয়া কৌটা খুলিলেন। গা ফুলিয়া ঢোল, চোখের দৃষ্টি ঘোল। মরণকাঠি দেখিয়া রাক্ষসী মরিয়া পড়িয়া গেল। সকলে আসিয়া দেখে, এটা আবার কি, খোক্কসের ঠাকুরমা নাকি? আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছিল। সকলে হো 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 করিয়া উঠিল। জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল। রানী মরিল, আর বোকা রাজার রোগ সারিয়া গেল। ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন। রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, হায়, অজিত কুসুম কই? এমন সময় রাজপুরীর বাহিরে ঢাক ঢোলের শব্দ। রাজা বলিলেন, দেখ তো কি। গলাগলি করিয়া দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল। রাজা বলিলেন, তোরা কি আমার অজিত কুসুম? প্রজারা সকলে বলিল, ইহারাই আমাদের অজিত কুসুম। তখন দুই রাজ্য এক হইল। নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিলেন।